আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সম্পূর্ণ একটা নতুন recipe শেয়ার করতে যাচ্ছি, আর এটা কিন্তু তেলে ভাজা কেক রেসিপি। মাত্র 5 থেকে 10 মিনিটে এটা চা হওয়ার আগেই বাসায় বানিয়ে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। এক পাশে চা উঠাই দিবেন আর এক পাশে এটা ভাজতে পারবেন, এক নিমিষে হয়ে যাবে। আর এটা চার সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো চলুন আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করে নিচ্ছি। প্রথমে একটা রুম টেম্পারেচারে থাকা ডিম নিচ্ছি, অর্থাৎ যদি ফ্রিজে ডিমটা থাকে অবশ্যই আধা ঘন্টা আগে বাইরে বের করে রাখবেন। যদি ডিমটা ফ্রিজে থাকে আর আপনি সাথে সাথে ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু কেক রেসিপিটা একদমই ভালো হয় না। এখানে আমি চিনি ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি 1/3 কাপ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। চাইলে আপনি চিনিটা আস্তেও দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু মিশতে অনেকটা টাইম লাগে, তাই আমি এটা গুঁড়ো করেই দিয়েছি। এখন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি যতক্ষণ না ডিমটা একটু ফোমি আকারে আসে। এখন এর মধ্যে আমি 1.5 টেবিল চামচের মতো গুঁড়া দুধ দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে গুঁড়া দুধটা স্কিপ করতে পারেন, আমি জাস্ট ফ্লেভারের জন্য ইউজ করেছি। আর দিয়ে দিচ্ছি এখানে 2-3 ফোঁটা ভ্যানিলা এসেন্স। এটা ডিমের একটু উগ্র গন্ধ থাকে, সেটাকে দূর করবে, চেষ্টা করবেন দিতে। আর এখানে দিয়ে দিচ্ছি আমি ময়দা 1 কাপ পরিমাণ। একটা স্ট্রেনারের সাহায্যে এখন এগুলোকে চেলে নিতে হবে, তাহলে দেখবেন আপনার কেকগুলো খুব সুন্দর ভেতর থেকে স্পঞ্জি হবে। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। দিয়ে এখন ভালো করে এগুলো চেলে নিচ্ছি। চেলে নেওয়া হয়ে গেলে এখন আমি হাতের সাহায্যে এগুলোকে মাখিয়ে নিচ্ছি। আর ভয় পাওয়ার কোনো কারণে ডোটা কিন্তু এই পর্যায়ে একটু শক্ত শক্ত লাগবে, তবে আপনি সময় নিয়ে যতক্ষণ ধরে মথে নেবেন দেখবেন এটা আস্তে আস্তে চিনি থেকে পানি ছেড়ে দিবে আর ডোটা ততটাই নরম হতে থাকবে এবং স্টিকি হতে থাকবে। যেহেতু এখানে ডিম ব্যবহার করা হয়েছে তাই ময়দার এই মিশ্রণটা কিন্তু অনেকটাই স্টিকি হবে। প্রায় 5 থেকে 6 মিনিটের মতো এভাবে মথে নেওয়ার পরেই দেখবেন যে অনেক স্টিকি হবে। আর একটা কথা, যদি আপনার ডিমটা ছোট থাকে তাহলে কিন্তু এখানে 1 টেবিল চামচ লিকুইড দুধ অ্যাড করে দিবেন। এ তো আমার ডোটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে। আমি হাতটা ক্লিন করে একটা মেজারমেন্ট চামচের সাহায্যে একটু ডো নিয়ে হাতে তেল মালিশ করে এভাবে গোল করে জাস্ট একটু ঘুরিয়ে ঘুরিয়ে গোল গোল শেপ দিয়ে দিচ্ছি। আর হাত দিয়ে একটু চেপে চেপে এটা ঠিক করে দিচ্ছি যাতে কোনো ধরনের ক্র্যাক বা ফাটল না থাকে। খুব বেশি ক্র্যাক ফাটল থাকলে কিন্তু ভাজার সময় এটা একদমই ফেটে যাবে। আমি আরেকটা আপনাদের বানিয়ে দেখাচ্ছি হাতের সাহায্যে আবারও এভাবে চেপে চেপে জাস্ট একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি যাতে কোনো ধরনের ক্র্যাক বা ফাটল না থাকে। সেক্ষেত্রে ভাজার সময় দেখবেন যে একদমই কিন্তু ভেঙে যাচ্ছে বা মাঝখান থেকে দুই ভাগ হয়ে যাবে। একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে লো হিটে গরম করে নিয়েছি। এ পর্যায়ে তেলটা কিন্তু একদমই গরম রাখা যাবে না, তাহলে কিন্তু খুব দ্রুত উপর থেকে ড্রাই হয়ে আসবে আর ভেতর থেকে একদমই কাঁচা থাকবে। তাই তো চুলার আঁচটা একদমই নর্মাল রাখতে হবে, একদমই লো হিটে এটাকে প্রায় 10 মিনিটের মতো এপিট ওপিট করে ভাজতে হবে যেন কোনোভাবে উপরটা খুব দ্রুত কালার চলে না আসে আর ভেতর থেকে কাঁচা থাকলে একদমই খেতে বাজে লাগবে। এই তো প্রায় 10 মিনিটের মতো আমি এপাশ ওপাশ করে উল্টে দিয়ে খুব আস্তে আস্তে করে ভেজে নিচ্ছিলাম। আর দেখেই তো বুঝতে পারছেন মাত্র 5 থেকে 10 মিনিট হাতে সময় থাকলেই কিন্তু আপনি এই কেকগুলো বানিয়ে নিতে পারবেন। আর এটা বিশ্বাস করেন অসম্ভব মজার হয়। দুধ চা দিয়ে খেতে এটা এত টেস্টি লাগে, একবার বিশ্বাস করে বানিয়ে দেখবেন। আর বানানোর পর কেমন হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সেই সাথে এরকম নিত্য নতুন recipe দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আপনাদের সাথে একটা ভেঙে শেয়ার করে দেখিয়ে দিচ্ছি এটার ভেতরটা কতটা নরম তুলতুলে হয়েছে।
আর এটা বানানোর পর কিন্তু অনায়াসে 2 থেকে 4 দিনের মতো এটা খুব ভালো মতো সংরক্ষণ করতে পারবেন যে কোনো এয়ারটাইট একটা বক্সে। আমি জানি না আমার ভিডিওটি এখনও আপনি কন্টিনিউ করছেন কিনা, যদি কন্টিনিউ করে থাকেন আর আপনার খুব বেশি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।